আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি স্কুলের ওয়েবসাইট update রাখার ভিডিও টিউটোরিয়ালে। এ পর্যায়ে আমরা দেখব photogellary কি করে আপলোড করতে হয়, কি করে update করতে হয়। এখন আমরা বরাবরের মতোই সেই আগে ড্যাশবোর্ডে যাব। ব্যাকএন্ডে যাওয়ার পর এই অংশটুকুর নাম হচ্ছে photogellary. আমরা photogellary নামে মেনু খুঁজব। দেখুন নিচের দিকে আছে photogellary, এই যে photogellary, click করব। এখানে এক থেকে ছয় পর্যন্ত photogellary আছে, আমরা এগুলি সব ডিলিট করে দেব। আমরা আমাদের স্কুলের ছবি দিয়ে অ্যালবাম photogellary তৈরি করব। বরাবরের মতোই সবকটা একই সিস্টেম। যেমন photogellary যদি অ্যাড করতে চান তাহলে অ্যাড নিউ photogellary অ্যালবামের ক্যাপশন লিখুন, ধরেন photogellary অ্যালবাম নাম্বার এক, আপনারা এক দিলেন। ও হ্যাঁ, এখানে আবার দেখিনি আপনাদের, এগুলি কিন্তু কিছুই নাই, এখন কিছুই নাই, আমরা সব ডিলিট করে দিয়েছি। হ্যাঁ, এখন আমরা নতুন করে দেব। এখানে অ্যালবামের নাম দিলাম হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, তো এখানে যে ছবিটা শো করবে অ্যালবামের কভার পেজ, সেই ছবিটা দিবেন এখানে। ধরুন অ্যালবামের কভার পেজ দিলাম আমরা এইটা, অ্যালবামের কভার পেজ দিব আমরা এইটা। এই টিউটোরিয়ালটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, নতুবা আরও একসঙ্গে দুই তিনবার করে দেখে ফেলবেন, তাহলে মনে থাকবে। সেট ফিচার ইমেজ, আমাদের ক্যাপশন হয়ে গেল, অ্যালবামের নাম হয়ে গেল, আমাদের অ্যালবামের প্রচ্ছদের ছবি হয়ে গেল। এখন এখানে মাউসটা রাখবেন, রাখার পর অ্যাড মিডিয়াতে যাবেন। অ্যাড মিডিয়াতে গিয়ে ক্রিয়েট গ্যালারি ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস। এখন এখানে যে যে কয়টা ছবি আছে এই সব কয়টা ছবি আপনি আপনার গ্যালারিতে রাখবেন। তাহলে কন্ট্রোল এ দিতে পারেন, দিয়ে কন্ট্রোল চেপে আবার এটা ক্লিক করবেন, তাহলে এটা অফ হয়ে যাবে। ওপেন। এখানে দেখাবে কয়টা ছবি সিলেক্ট করা আছে, আটটা ছবি সিলেক্ট করা আছে। এখানে ক্লিয়ার ক্লিক করলে কিন্তু সব ছবি চলে যাবে।
আচ্ছা, ছবিগুলো আপলোড হচ্ছে। ছবিগুলো আপলোড হওয়া নির্ভর করে আপনার ইন্টারনেটের স্পিডের উপর। ছবির মাপ সবসময় আটশো পিক্সেলের নিচে রাখবেন, হাইট এবং ওয়েটে। রেজলিউশন সবসময় দিবেন একশো, এর বেশি না। ছবিগুলো আপলোড হয়ে গেল। যেগুলো ঠিক চিহ্ন দেওয়া আছে সেই ছবিগুলি আপনার এই অ্যালবামের সঙ্গে যুক্ত হবে। এখন create a new gallery, okay. এখন এখানে কলাম আছে থ্রি, এখানে দিবেন ফোর, শেষ। এখন আপনি ইচ্ছা করলে ক্যাপশন লিখতে পারেন, ক্যাপশন বাংলা ইংলিশ যা খুশি, caption one, caption two, caption three, one two three এই জন্য দিচ্ছি যেন আমরা বুঝতে পারি। Caption four five, caption six, caption seven, caption eight. এখানে আনলিমিটেড ছবি আপনি এভাবে দিতে পারবেন। ইনসার্ট গ্যালারি, দেখুন ছবিগুলো চলে আসছে। আপনি যদি এখানে পাবলিশ ক্লিক করেন তাহলে আপনার কাজ শেষ। আপনি একটা photogellary তৈরি করে ফেলছেন, যার নাম হচ্ছে photo gallery album number one. এখানে এসে যদি আমরা রিফ্রেশ দিই তাহলে দেখুন এই যে ছবিটা আমরা বলেছিলাম যে অ্যালবামের প্রচ্ছদ, সেটা এখানে চলে আসছে। আচ্ছা, আরও যে ছবি দিয়েছিলাম ওগুলো কোথায়? ওগুলো দেখতে পাবেন এখানে ক্লিক করার পর। এর উপরে ক্লিক করুন, দেখুন এই যে ছবিগুলো এখানে চলে এসেছে। ঠিক আছে, মানে এগুলো ছোট দেখাচ্ছে, যদি বড় করে দেখতে চান তাহলে এখানে ক্লিক করুন, বড় করে দেখাবে। এই যে ক্যাপশন ওয়ান, আমরা যে ক্যাপশন দিয়েছিলাম ক্যাপশন ওয়ান, আমরা ক্যাপশন দিয়েছিলাম ক্যাপশন টু, আমরা ক্যাপশন দিয়েছিলাম ক্যাপশন থ্রি। এভাবেই ফটো গ্যালারিতে ছবি আপলোড করবেন। আমি আরেকটা আরেকবার দেখাই দিই, তাহলে আপনাদের হয়তো মনে থাকবে। অ্যাড নিউ, অ্যাড নিউতে ক্লিক করার পর টু, হুম এখানে photogellary অ্যালবামের নাম দিলাম টু, আর প্রচ্ছদ ছবি দিলাম। আমরা আপলোডকৃত ছবি থেকেও দিতে পারি, কোনো অসুবিধা নেই। আমরা দিলাম এই যে কালার এটা, আচ্ছা তাহলে এখানে এখানে ক্লিক করবো এই সাদা অংশটুকু। কোনো কোনো সময় দেখবেন যে এখানে আরেকটা বার আছে, ভয় পাওয়ার কিছু নেই, এটা ক্লিক করলে আসবে, ক্লিক করলে চলে যাবে। Add media, create gallery, আপলোড ফাইল যদি আপনি আপলোড করতে চান আর মনে করেন যে আপনি এখান থেকেই ছবি নেবেন, তাহলে নিতে পারেন। ক্লিক করবেন, ক্লিক করার পর শিফট ধরে এখানে ক্লিক করবেন, তাহলে এখান থেকে ক্লিক করার পর শিফট ধরে এখানে ক্লিক করলে এর মধ্যবর্তী সব ছবি সিলেক্ট হয়ে যাবে। তারপরে ক্রিয়েট এ নিউ গ্যালারি। এগুলি আপলোড হতে সময় লাগেনি, কেন? এগুলো তো আপলোড আছেই, আমি শুধু সিলেক্ট করে দেখিয়ে দিয়েছি। এখানে আপনি ইচ্ছে করলে ক্যাপশন লিখতে পারবেন। যদি মনে করেন যে না আমি ছবিটা নেব না, তাহলে বাদ দিয়ে দেন, এটা নেব না বাদ দিয়ে দেন, ক্রস দিয়ে দেন, ঠিক আছে। এখানে অবশ্যই ফোর দিবেন, তারপর ইনসার্ট গ্যালারি, তারপর পাবলিশ। এখন যদি আমরা এসে এখানে রিফ্রেশ করি তাহলে দেখুন এখানে দুইটা হয়ে গেছে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা। এখন যদি আমরা দুইতে ক্লিক করি, দুইয়ে আমরা যে ফিচার ছবিটা দিয়েছিলাম সেটা প্রথমে চলে আসছে, এরপরে যে ছবিগুলো দিয়েছিলাম সেগুলি নিচে অলরেডি একটার পর একটা চলে আসছে। আর এগুলি যদি বড় করে দেখতে চাই তাহলে কি করতে হবে, ক্লিক করলে আমাদেরকে এভাবে দেখাবে। তো আশা করি আপনারা খুব সহজেই এই ছবিগুলো আপলোড করতে পারবেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।